এবার কিন্তু আমরা কিন্তু ক্যালকুলেটর নিয়ে আজকে বসছি। এবার অনেক স্পিন হলো। যারা আমাদের গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে কিন্তু Krikya। গেম খেলবেন আর ইনকাম করবেন, কোনো সন্দেহ নাই। টাকা আপনার বিকাশে আপনি তুলতে পারবেন এবং খুব সহজেই তুলতে পারবেন। ও একটুর জন্য ফ্রি স্পিন আসলো না ভাই, একটুর জন্য ফ্রি স্পিন আসলো না। আমাদের কিন্তু আজকে ফ্রি স্পিন আমাদের চারটা দিয়ে দিচ্ছে, আর দিতে চায় না, আজকে কিন্তু চারটা দিয়ে দিচ্ছে। তবে Krikya কিন্তু খুব মজার গেম, আমি যতই খেলি আমার ভালো লাগে। ভাই কি পরিমাণে টাকা দেয় ওরা, কি পরিমাণে টাকা দেয়। আমি কিন্তু আজকে অনেক টাকা হয়ে গেছে আমার, এত নিয়ে আসি নাই, তাও এত টাকা হয়ে গেছে আজকে। আজকে কিন্তু আমি চিন্তা আছে আমার এক লাখে। আচ্ছা আবার আমরা এক কাজ করি, একশো করে ছয়টা স্পিন করবে এবার। এবার টার্গেট হচ্ছে ছয়টা, একটা কিন্তু অলরেডি শেষ, দ্বিতীয় স্পিন, তিন নাম্বার স্পিন শেষ, চার নাম্বার শেষ, পাঁচ নাম্বার গেল। এবার কিন্তু ছয় নাম্বারে কিছুই আসে নাই। ভাই বলতে না বলতে কিন্তু চারশো করে, চারশো আশি করে চোদ্দশো চল্লিশ টাকা পেয়ে গেছি। মানে মুখের কথা মুখে রয়ে গেল ভাই, আমি চোদ্দশো চল্লিশ টাকা পেয়ে গেছি আবার। এইটা কোনো কথা হইলো? আচ্ছা আমরা দুশো করে পাঁচটা স্পিন করি, দেখি কি হয় আজকে। আমরা আমাদের আশি টাকা আবার ফেরত যাই। যারা খেলবেন তারা এখন জয়েন করেন ক্রিকেটে, আর জয়েন করলে পাবেন পাঁচশো পার্সেন্ট বোনাস, সাথে কিন্তু থাকছে আরো মেগা উইন, সুপার উইন, সব কিন্তু আপনার নিজের। বোনাস কিন্তু মিস হয় না Krikya। এবার কত দিল? ছয়শো, সাতশো, আবার দুই গুণ, আবার দুই গুণ। এবার কিন্তু সাতশো, আবার দুই গুণ, সাতশো পার হবে কি? সাতশো আটষট্টি টাকা আবার।